আইছে। আপনার বোনে ডাক দেন।
হ্যাঁ, লাগতো না, এটা আমার বাড়ি না, আমার বাপের বাড়ি না, আমার বাপে বিপদে থাকবো আর আমি চাইয়া থাকবো? তুমি হন আইছো, পরে একটা কেস মামলা পরে তোমার বাপেরা করে আমার বাপের উপরে করুক। তোমার গাডের মরা আগে গাডো ভরে থাকো।
দর্শক ভাই, দেখছেন কি করে দেয়? বিপদ পইরা আইছিলাম বউর ভাই, বিপদ পইরা। আজকা একবার ফরি তাকারে, একবার ফৌরে তাকারে, অনে আবার আমার আইছে জেডায় আস। এনতেলে বারণ লাগবো, এনতে দাওঙ্গা লাগবো, থাকাতাম না। তো এইটাই কইছি, বিপদ পড়লে আত্মীয় স্বজন আপনজন লোক চিনন যায়, কথা মনে রাখেন। তো এইটাই কইছি আর কি, জীবনে ভুলটা আমি করছি। আমি বিদেশ গিয়া কেন আমি সব টিয়া পয়সা আমি দিয়ে লাইছিলাম ভাই, এইটা আমার জীবনে চরম ভুল হইছে, বুঝছেন? আমার জীবনে চরম ভুল হইছে। তো এইটাই কই ভাই, যারা বিদেশ থাকস, যদি ঘর দুয়ার তুলস, নিজের নামে জাগা রাখিয়া পরে ঘর দুয়ার তুলিস, বাপের জাগার মধ্যে ঘর দুয়ার তুলিস না। যদি তুলস, তখন এই ঘর দুয়ার আবার ভাঙন লাগবো, ঠিক আছে? বাইর টিয়া না বাড়ায়া নিজের নামে টিয়া থুয়ে দিবি ব্যাংকের মধ্যে, দেশ আইয়া পরে বাড়ি ঘর করবি, তারপরও আমার মতো ভুল করিস না। আজকে ফৌর বাই ঠাই নাই, নিজের বাইরের বাইরে ঠাই নাই। আজকে আমার অবস্থা এইটা, আপন বাইরে করে খাওয়াইছি, আজকে আপন বাইরে ফিটাইয়া মাথা ফাটায়া বাবা দিছে ফাটাইয়া। আইছিলাম ফৌর ভাই, তুই যেন শান্তি পামু, এন দেশে শান্তি নাই গা। এই তো আমার কপাল।
কি ও জামাই? এখন তো তুমি যেন বইয়া রইছো, এই যে মাথার মাঝে বেন্টিস লইয়া এখানে বইয়া রইছো, তুমি বিদেশে সব টেকা পয়সা কামাই তোমার বাইয়ে গো দিলা, বাইয়ে ঘরে খাওয়াইলা, বাইয়ে ঘরে লেখাপড়া করাইলা, বাইয়ে ঘরে বিদেশ পাঠাইলা, তারপরে এই বাইরা তুমি এক বাইরে ব্যবসার লাগিয়া দিলা। এখন তুমি টেকা পয়সার হিসাব চাইছে দেখে যে তোমারে মাইরা দিলা, ফাটাইয়া দিল। তুমি যে শেষমেশ তুমি আমার বাপের রূপে ইয়া পড়ছো, তুমি কি আমার বাপেরে কি দিয়া বইয়া রইছো যে এখন হইয়া বইরা তাহা?
আপা, বিপদে পড়ে আপনাকে বাইতে আইছি। গতকাল আপনার মায়ও আমারে অনেকটি কথা কইছে। অনে আপনাকে বাইত আইছি, বাইত তেনে হেরা বার করে দিছে। অনে বিপদে পড়ে আপনাকে বাইতে দিতে হকল তুমি মিলে খালি আমাকে খালি খালি কোন যে যাওগা, যাওগা। আপা, আমি অনে যামু কই?
তুমি করতাম না, তুমি আমার বুইনের একটা কথা হুনো না, আমার বুইনের তুমি মানুষ।
অনে হুনি না দেখে তো ভুল করছি। অনে আমার নিজের বাপ মা আমার বাইতে বার করে দিছে, ভাইয়েরা বোনেরা অনে এক, মানে হেরা হকলতে মিল্লা লইছে, অনে বিপদে পড়ে আপনাকে বাইতে আইছি। আপনারা আমার অতি আপনজন, কাছের লোক। একবার আপনার মায় আমদুম করে, আবার আপনে আমার জেঠা বড় বইন, আপনে বড়, আবার আপনে আমদুম করেন। অনে আমদুম করলে আমি একটা পজিশন না কইরা আপা আমি যামু কই? আপনারে কনছে, আমি কই যামু?
কই যাইবা মানে তুমি আমদুম করতাম না, মা আবার কও, মায় আমদুম করে, আমি আমদুম করি, তো আমদুম করতাম না? তুমি টেহা পয়সা দেওয়ার সময় তোমার ভাই বোনেরে, এখন তুমি আওয়ার সময় তুমি বিপদে পড়লে তুমি এই ভাই মানে শ্বশুর বাড়ি লেগে দেখছি কত কিছু করে, সব টেহা পয়সা দেখছি বিদেশ থেকে শ্বশুর বাড়ি দেয়। আর তুমি কি করলা? তুমি শেষ মাস তোমার বাপ ভাইয়েরে, ইয়া, ভাইয়েরে, বুইনেরে, সবাইরে তুমি দিয়া শেষ হইয়া ধ্বংস হইয়া দিছো, বালা কথা। লিমিটের মধ্যে তো মানুষে দেয়, এইভাবে পুঁজি সব দিয়া দেয়। হ্যাঁ, তুমি আমার বুইনটা লইয়া যে সংসার করো, আমার বুইনের যে দুইটা বাচ্চা আছে, এই তাদের কি ভবিষ্যৎ হইব, কি উপায়?
আরে আপা, শোনেন, আপনাগো বাইত আইছি বিপদ পইরা, আপনাগো ঘরের লোকেরা যেভাবে আমার ফেরা দিতেছেন, আমি আরো বেশি অসুস্থ হয়ে যাম গা। কারণ আপনারা কি কন? আচ্ছা, আপনারা সাপকালা কথা কন, আপনারা কি কন?
সাপকালা কথা কই তুমি খেলে তো যাইবা গা। এখন তোমার বইয়া বইয়া হেন খাওয়া যেত না, তুমি বিদেশ তাইছো, তুমি এটা খাইতে না, তুমি এটা খাইতে না, তোমার লাগে কত ফুল ফুলা ফুল ফুলা মতন খাওয়ান জোগাড় করন লাগে। এটা পারতো না, আমার বাপে এগুলি পারতো না, আমার বাপে অবুড়ি হয়ে গেছে গা, এখন এগুলি জোগাড় করা সম্ভব না।
ওনা আপনারা যদি মনে করেন আমার বিপদ ফালা যদি অকল দুরু দুরু করে না, আপা, অনেক বিদেশ থাইকা জীবনে ভুল করছি, অনেক কইছি সামনে গেলে আর ভুল করতাম না।
না, তুমি যদি এখন কিছু টেহা পয়সা লই আইতা, তো দেখতাম। তুমি এইভাবে হুদা হাতে তুমি আমার বাপের উপরে ভরে থাকবা,
যেরকম বালা আপনার জামাই ডাকাতি করছিল, ধরো ফিটাই মিটাই আবার এনে ফালাইছে, আমার জামাই দি এনে বলে 1 বছর আছিল, তো হ্যাঁ বালা আমরা কই আছিলি মনে এই নীতি কথা গিলে আইনি।
আমার জামাইর লগে জোড়া দিও না, আমার জামাইর লগে জোড়া না, আমার জামাইর লগে জোড়া না, আমার জামাই ওই ব্যক্তিরে দিয়া শেষ হইছে না।
আরে এইটাই তো কইলাম, অনা আমার ভাইয়েরা বোনেরা আমার লগে হারামি বেইমানি করছে, অনা আপনি একটা উছিলা পান, খালি বলে ইমুক, খালি বলে হিমুক, খালি বলে হিমুক। আমি অনে কি করতাম? আমি অনে কই যাইতাম? ইয়ার পর আমি তো না, আমি আপনাকে ভাই যেমন থাই, ইমন তো টুমটাম তো বাজারও করতাছি। নাকি আপনার কথা খাইতেছি? আপনার কতটুকু চাইল লয়? পুরা তেলে তেলে, নুনে, মধ্যে, ফেজে, বাজারে, কাঁচা মাছ, সব তো আমি দিতেছি। আমার জীবন যেমন খায়, ইমন তো আমি টিয়াও দেই।
এইসব বদনামে খাওয়া না দরকার নাই। তুমি কবে যাইবা হেটা যাও, এইসব বদনামে খাওয়া দরকার নাই। আমার বাপে মারছো, লজ্জা শরম আছে তোমার কইতারে না। আমার এত শরম নাই, আমার এত লজ্জা নাই তো।
এটা জানি তো, আপনি বড় যেটা হেস, আপনার চোখ শরম পাবো কইতে না। আপনি যদি বালাই হইতেন, তো কি আর আপনার তিন বিয়া হয়? কথা কইলে দাদা আমাকে রাগ হইয়া। বালা হইলে কি আর তিন বিয়া হয়নি? তো আপনি এক বিয়াই হয়।
আর কোনো কিছু পাইছে না। এই তো এর লেগে তোমার এই কারণে কই, তুমি কবে যাইবা হেইডা কও। তুমি আর কিছু পাইছে না, তুমি আমার বিয়ার কোটা দাও।
তাইলে আপনার সাবার কারণে আপনার তিন বিয়া হইছে।
তুঙ্গ মতন বালা পড়ছে না জামাই, এর লেগে বিয়া বইছি।
হ্যাঁ, বিপদ পড়ে আইছি, একবার আয় ওনার মা, হ্যাঁ, আবার আয় গিয়ে আমার হৌরে, অনাবার আইছে গা ওনার। এটাই তো না হেরা কইতারে না, হেরা সইতারে না, এটাই তো কথা নাকি?
হ্যাঁ।
অনা হেরা এই কথা হইলো আজ আমি বাবারে দেখ গিয়া। নাকি?
হ্যাঁ, খালি যাও গা। আমার তিন বিয়া হইছে, আমার বইনেরও এতদিনে দুই তিনটা দেওয়ানোর কাম আছে। তোমার এনে ওনার
আমনের কথা শুনলে তিন বিয়া না, সাত বিয়া হইব। আমনের কথা শুনলে আপনি বলে সাত বিয়া হইব। বালা হইলে আপনার তিনটা বিয়া হয় না। বিপদ পড়ে আইছি। একবার টাকারে ওনার মায়, আবার ভাড়া ওনার বাপেরে, আবার আইছে ওনারে নিয়ে ফায়ার করে।